হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আজ আবারও আসছি আমাদের রান্নাঘরে রান্নার একটা মানে চমৎকার একটা রেসিপি নিয়ে, আমার খুব পছন্দের। তো তোমাদেরকে আজকে দেখাবো, তো আমি দেখাবো কারণ আমি তো খুব সুন্দর রান্না করতে পারি, তোমরা তো জানো তাই না?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর ও বলছে ও রেসিপি দেখাবে, তোমরা তো ভালো করেই জানো যে ও কি রেসিপি দেখাতে পারে।
বন্ধুরা আমি দেখাইতাম কিন্তু ওনার চলে এসে, হ্যাঁ রান্নাঘরে এখন আর বলার কিছু নেই, যেহেতু চলে এসে তো ওই রান্না করুক, যেহেতু ও অনেক ভালো ভালো রান্না করতে পারে। তো বলো আজকে রেসিপিটা কি বলো?
আজকে রেসিপিটা হলো রসুন দিয়ে
কবুতরের মাংস, আমার অনেক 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 পছন্দের। তো দেখাও তুমি রেসিপি কি কি দিয়ে করছো। রসুন দিয়ে আগে রসুনটা দেখাও।
এই যে রসুন, এই যে দেখো, হ্যাঁ এই যে আস্তে আস্তে রসুন, এই যে দেখো বন্ধুরা, এই যে আস্তে আস্তে রসুন রেখেছি, এই যে দেখেছো এই রসুন।
এই যে রসুন, রসুন বাটাও দিবা, আবার এই যে আস্ত রসুন আছে বলো। হ্যাঁ হুম, তারপরে আর কি?
আর এটা হলো এই যে কবুতরের মাংস, এই যে
হ্যাঁ দেখো এখানে কতগুলো কবুতর।
এখানে পাঁচটা কবুতর আছে।
ওয়াও, দেখছো বন্ধুরা, কিন্তু কবুতর তো ছোট্ট ছোট্ট, তোমরা জানো হেললে কি দেখাচ্ছে, কিন্তু অনেকখানি পাঁচটা কবুতর, একটা না পাঁচটা, বুঝছো? কিন্তু তুমি কি আমার কবুতর আবার ধরে এনে জবাই করে দেছো নাই?
না না না, তোমার কবুতর আনিনি, বাজার থেকে স্বপ্ন আছে, স্বপ্ন থেকে নিয়ে আসছি কবুতরগুলো।
শোনা বুঝছো শুনে কই, আমি কিন্তু ছাদে উঠে আমার কবুতর কিন্তু গনবা না দশটা ঠিক মতো আছে কি না। যদি দশটা ঠিক না থাকে তাহলে বুঝবা না যে তুমি এর মধ্যে দেছো।
না না না, তোমার ভয় নেই, তুমি যে স্বপ্নে জিজ্ঞেস করে আসো, স্বপ্ন থেকে নিয়ে আসছি।
যাক, না হইলেই ভালো। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে আমি যত্ন করে লালন পালন করতে আসি, বুঝছো না, ওরা আমার সন্তানের মতো। যাই হোক, আর এটা দেখাও সাথে কি থাকছে।
ও আর এই যে সাথে আলু, এই যে আলু রেখেছি, আলুও দিব, হুম আলুগুলো দিব।
দেখো সাথে আলুও থাকছে, কারণ আলু না হলে মজাই লাগবে না, কারণ মাংসে আলু না হলে আমার মনে হয় যে টেস্ট মানে কম থাকে, কম হয়ে যায়।
হ্যাঁ এখন তাহলে চুলোটা জ্বালিয়ে দিই।
তো আমরা এখন চলে যাই রান্নায়, যেহেতু দেরি করব না, দেরি করলে আমার আবার ঘেমে আমি অসুস্থ হয়ে যাবো। সেদিন রান্নার প্রোগ্রামটা দেখে আমি অনেক অসুস্থ, <laughs> কাশি হয়ে গেছিল।
তো এখন চুলোটা জ্বালিয়ে দিয়েছি, এখন তেল দিব।
দাও দাও, অল্প তেল দিবা, অল্প তেল দিবা।
এই যে দিয়েছি অল্প তেল, তুমি অল্প তেল দিতে বলেছো, আমি অল্প তেল দিয়েছি।
হ্যাঁ,
এখন এই যে পেঁয়াজটা, হ্যাঁ এই যে পেঁয়াজ দিচ্ছি।
তারপরে কি দিচ্ছ বলে বলে দাও। দেখো পেঁয়াজ কুচি দিচ্ছে তাই বলো, নাহলে তো বুঝবে কি করে।
হ্যাঁ
দেখো বন্ধুরা,
প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, একটু ভেজে নিচ্ছি।
হ্যাঁ তারপরে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছে বন্ধুরা। দেখো ওর তো গলায় স্বর্ণের, জোরে কথা কইতে পারে না।
না বন্ধুরা, এই যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
হ্যাঁ পেঁয়াজটা দেখো ভেজে নিচ্ছে সুন্দর করে ফ্রাই প্যানে।
বন্ধুরা আমি কিন্তু আমার কিন্তু বাড়ি আছে, আমি ও যখনই বলে রান্নার প্রোগ্রাম করো তার আগে আমি আমার বাড়ি কই, আমার বাড়ি কে বাড়ি না হলে তো আমি আবার তোমাদের দেখাইতে পারবো না, আমার তোমার ভয় করে, বুঝছো না?
হুম, তোমার তো শুধু ভয়।
এই যে কি করবো, তোমার মতো তো এত সুন্দর রূপ না। দেখো বন্ধুরা কি সুন্দর রূপ নিয়ে জন্মগ্রহণ করছে, দেখছো?
হ্যাঁ,
এই দেখো সুন্দর করে
তুমি আর কত করবা, আর কত তুমি চাপাবাজি শুরু করে দিবা, চিটিংবাজি চাপাবাজি সব তোমার ভিতরে।
সত্যি বলতেছি তোমরা না
বন্ধুরা শোনো শোনো বন্ধুরা, ওর নাম দিয়েছি কি আমি জানো? ওর একটা সুন্দর নাম দিয়েছি, চাপাবাজি মেয়ে।
বন্ধুরা, তোমরা তো দেখে পাগল হয়ে যাও ভিডিওতে খালি গাও, আদরা তোমার দেখে পাগল হয়ে গেছি।
হ্যাঁ,
কই কোন সময় তো আমারে কন আমার দেখে পাগল হয়ে গেছে, এই জন্য কইলাম ওর কি ওর আছে বিজলি, কি যেন একটা গান আছে না, মাইয়ারে তোর বিজলি, বিজলি ভরা রূপ।
বিজলি ভরা রূপ। এই রসুন দিচ্ছে দেখো, এই যে
এই এই দেখো কথা কম, দেখো রসুন দিতে এসে একটু পানি দিয়ে লাও, একটু হালকা পানি দিয়ে লাও, নাহলে একটু হালকা পানি দাও। ওরে বাবা রে বন্ধুরা দেখো হালকা পানি দিচ্ছে, এই যে দেখেছো, দেখো কি সুন্দর করে দেখো রসুন বাটা দিল।
এই যে পানি। এখন আর একটু পেঁয়াজ বাটা দিব।
হ্যাঁ পেঁয়াজ তো কুচানো দিয়েছো, বাটাও দিবা।
হ্যাঁ কুচনো দিয়েছি, এবার হ্যাঁ একটু বাটাও দিব।
দেখো বাটাও পেঁয়াজও দিচ্ছে,
এই যে বাটা পেঁয়াজ দিয়েছি, এবার আদা দিব।
দাও। দেখো আদা আদা দিচ্ছে, আদা
এই যে বন্ধুরা আদা দিচ্ছি, এই যে আদা,
আদা কয় চামচ বলে বলে দাও চামচ।
আদা দিয়েছি এক চামচের একটু বেশি।
আচ্ছা আচ্ছা, দেখো সুন্দর করে ভাজা হচ্ছে মশলাটা, নাহলে মশলা গন্ধ আসবে।
এখন হ্যাঁ এখন এই দেবো একটু জিরার গুঁড়া দিব।
দেখো জিরা গুঁড়ো দিচ্ছে, এক চামচ জিরার গুঁড়া।
এই যে এক চামচ দিলাম জিরার গুঁড়া,
সব কিন্তু নোট করে নাও, নোট করে নাও, পরে কিন্তু আমার কইতে পারবে না বললে গেছো।
আর একটু দিই জিরা, এক চামচ হয়নি, এবার হবে এক চামচ।
আর একটু জিরা দিচ্ছে দেখো,
এই যে এক চামচ হয়ে গেল।
এই যে
এখন দিব লবণ,
হুম লবণ দিচ্ছে বন্ধু। দেখো লবণ যে যেভাবে খাও, কেউ লবণ বেশি খাও কেউ কম খাও, আমরা তো জানি না তোমরা কে কেমন খাও।
এই যে লবণ দিলাম,
দেখো লবণ দিচ্ছে, সুন্দর করে নাড়ছে দেখো।
লবণ দিয়েছি। এবার হলুদ দিব, এই যে হলুদ দিচ্ছি।
দাও, দেখো হলুদ দিচ্ছে।
এই যে বন্ধুরা হলুদ দিলাম দেড় চামচ।
হ্যাঁ বলে বলে দিবা, না হলে ওরা কি করে বুঝবে। ও হো রে, আমি তো গাইমে গাইমে গেছি গা।
আমি কি হয়েছি তাহলে?
আরে আমার বাড়ি আছে কিন্তু সাথে বন্ধুরা, আমার বাড়ি
দেখো বন্ধু আমারও ঘাম পড়ছে, কিন্তু তারপরেও অনেক ভালো লাগছে এই কারণে যে বন্ধুরা তো দেখছি।
ও তো ভালো লাগে, কিন্তু আমার আমার তো অবস্থা খারাপ বন্ধুরা। দেখো
এই যে এক চামচ দিলাম মরিচের গুঁড়া।
যে মরিচের গুঁড়ো দিয়েছে, দেখো যে যেভাবে ঝাল খাও।
হ্যাঁ
দেখো সুন্দর, আমি খুব কমই ঝাল খাই, সেজন্য আমি একটুখানি দিই, তোমরা বেশি ঝাল খেলে বেশি দিবা। ও বেশি ঝাল খায়, ও বেশি ঝাল খায়। দেখো
দিলাম। এবার তেজপাতা দিচ্ছি, চারটে তেজপাতা দিচ্ছি।
দিয়ে দাও, চারটা তেজপাতা দিচ্ছে।
এই যে,
কবুতর তো পাঁচটা, তুমি সাইড দিয়ে দিলে কেন তেজপাতা? আরেকটা লাগতো না?
তাতে কি হয়েছে, তাতে কোনো সমস্যা হবে না।
ও আচ্ছা। এই দেখো বন্ধুরা মশলাটা কষাচ্ছে। মশলাটা না কষালে তাহলে কিন্তু মশলার গন্ধ তোমরা কিন্তু তরকারি খেতে পারবে না,
হ্যাঁ, এটা যত ভালো কষানো হবে মশলাটা, মানে এটা তত টেস্ট হবে,
রান্নাটা তত টেস্ট হবে।
রান্নাটা টেস্ট হবে। হ্যাঁ, যত মশলা কষানো হবে রান্নাটা তত আরো বেশি টেস্ট হবে।
দেখো সুন্দর করে কষাচ্ছে। কষাইতে গেলে আমার মতো তাড়াহুড়ো করবে না, আমি না কোনোদিন রাঁধতে গেলে জীবনে কষাবো না, আমি শুধু পানির ভিতরে দিয়ে না সিদ্ধ হলে উড়াই আনবো, আমারও তো কষানোর ধৈর্য নাই।
আর তোমার ওই রান্না খেয়ে বন্ধুরা তাহলে তোমরা সব কিন্তু হাসপাতালে ভর্তি হতে হবে।
আমি একজন বন্ধুদের দাওয়াত দিব আমার রান্না খাওয়ার জন্য, তোমরা সবাই আসবা
আচ্ছা দিও, সাথে সাথে ইও দিও দিও বন্ধুরা, সাথে।
হসপিটালে। এখনো কথা কইতে পারতেছে না, আরো রান্না দেখাও বন্ধুদের, দেখাও আরো রান্না। দেখো বন্ধুরা মশলা কষানো হচ্ছে, এই জন্য একটু ঝাঁজ আসছে।
হ্যাঁ, এই যে এইবার এটা গোশটা ঢেলে দিব,
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এই যে দেখো কবুতরের মাংস, পাঁচটা কবুতর সেই সব ঢেলে দিল। এই যে দেখো, দেখো বন্ধুরা সুন্দর করে নাড়ছে, দেখেছি যাতে মশলাটা মাংসের ভিতরে একদম ঢুকে যায়।
দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই তাহলে ভালো হবে। তাহলে এই যে ঢাকনা দিয়ে বন্ধুরা, এই যে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, তাহলে একটু ভালো হবে।
এবার তুমি ফোনটা ধরো, তুমি ফোনটা ধরো।
বন্ধুরা এবার রেস্ট নিচ্ছে,
আমার বাড়ি
ওর বাটি বুঝছো। ধরো আমি নাড়া দিইনি
দেখছো বন্ধুরা, আমার আজকে ব্যথা হয়ে যায় না বলো না।
না, এইটা নিচে, হ্যাঁ না হলে হ্যাঁ নিচে লেগে যাবে।
দেখো বন্ধুরা, নাহলে নিচে লেগে যাবে। এই দেখো কি সুন্দর নাড়া দিচ্ছে, দেখো পুরা কষাচ্ছে। যত কষানো হবে মাংসের মজাই নাকি কষানোতে। ইউটিউব গাইডে গুইডে দেখে শিখছি
তুমি শিখছো, আমার শেখা লাগে না, আমি এমনি পারি।
না।
দেখো বন্ধুরা কি সুন্দর কালার আসছে।
অনেক সুন্দর কালারটা আসছে।
হ্যাঁ, এখন কি দিবা?
এখন একটু পানি দিব, পানি দিয়ে একটু হয়ে নি, কষিয়ে নি,
হ্যাঁ দেখো বন্ধুরা পানি দিচ্ছে।
একটু পানি দিয়ে একটু ই হয়ে নি, আর একটু কষাই নি।
হ্যাঁ আর একটু কষাচ্ছে, দেখো পানি দিয়েছে, দেখো কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর কালার আসছে। এখন ঢেকে দাও,
এবার ঢেকে দিব। হ্যাঁ একটু ঢেকে দিই।
ঢেকে দিয়ে কি পানিটা পুরোটা টানাবা?
না হ্যাঁ পুরোটা টানে তারপরে একটু আর একটু কষায় তারপর আলুগুলো দিব। আর এই যে এই যে রসুনটা, এই
রসুনটা তো লাস্টে
হ্যাঁ এই রসুনটা দিব, তাহলে অনেক
এ পানি কি পুরো টেনে যাবে?
হ্যাঁ পুরো টেনে যাবে। টেনে গেলে মাংসটা একটু আর একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আলুগুলো দিব।
আচ্ছা বন্ধুরা তাহলে আমরা আবার পরে আসতেছি, যেহেতু ওটা পুরোটা পানি টানবে, অনেক সময়ের ব্যাপার, অত সময় আমি থাকতে পারবো না। আমি একটু এসের নিচে যাইয়া বই ওইয়া গেলে তোমাকে লইয়া বেড়াইতে আসি। ওকে বন্ধুরা আবার চলে আসলাম। তখন তো দেখিয়েছিলাম যে পানি দিয়েছিলাম, তুমি বলো, আমি তো রান্নাটা বলতে পারি না, বুঝি না।
হ্যাঁ তো পানি দিয়েছিলাম, তার ভিতরে আলুগুলো দিয়েছি।
হুম দেখাও যে এখন হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো সরাও একটু দেখি, দেখো কালারটা ভালো আসছে, দেখো ভিতরে আলু দিয়েছে, দেখাও,
হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ এই যে হ্যাঁ আলু দিয়েছি, আলু দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি।
দেখো আলু দেখাও, এটা দিয়ে দেখাও আলু, ওই যে দেখো আলু, দেখো ওই যে আলু দেখেছো।
এখন এই যে দেখো বন্ধুরা, এই যে আলু দিয়েছি, এই যে আলুটা সিদ্ধ হয়ে এসেছে।
হ্যাঁ এবার কি করবা?
এখন এখন এর ভিতরে আমি গরম মশলাটা দিব।
আচ্ছা দাও,
এই যে গরম মশলাটা দিচ্ছি
দেখো গরম মশলাটা দিচ্ছে, আগে দেয় নাই, আগে দিলে গ্যারান ট্যারান সব বাইরে হয়ে যাইবে, বুঝছো না? নাও
দিচ্ছি। আর যেহেতু বলেছি যে কবু মানে রসুন দিয়ে কবুতরের মাংস, তাই এখন রসুনটা হ্যাঁ লাস্টে উপরে ছড়িয়ে দিব।
হ্যাঁ লাস্টে দিয়ে দিবা। ও আচ্ছা দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর রসুনগুলা দিয়ে দিচ্ছে।
এই যে ছড়িয়ে দিচ্ছি। এখন ফ্লেভারটা ভালো আসবে।
হুম ঢেকে দাও।
হুম দিলাম, এখন ঢেকে দিব,
হ্যাঁ দিয়ে রসুন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করি।
বন্ধুরা দেখছো কত সহজে হয়ে গেল আমাদের রসুন দিয়ে কবুতরের মাংস। অসম্ভব টেস্ট হয়, অনেকবার খেয়েছি, আপুই রান্না করেছে, তোমরা চাইলে আইতে পারো মিরপুরে। আহারে দেখছো আমার লিপস্টিকটা দিয়ে একটু উঠে গেছে। আহারে একটু ভিডিওটা অন করার আগে একটু ঘষিয়ামু, তুমি কবা না যে লিপস্টিকটা একটু হালকা হইয়া গেছে
এত ঘষে মাজার কি আছে বলো?
না, একটু ঠোঁট দুটো একটু ভালো দেখাইতে।
উঠে গেছে দেখছো, কইছে না একটু এসে নিচে যাই, এসে নিচে যাইয়া শুইয়াছিলাম, তখন উঠে গেছে। একটু দিয়া মু তার কই না খাবো কেন, আমি তো কবুতরের মাংস দিয়ে ভাত খাবো, আমি তো কিছুই খাই নাই।
উঠে গেছে না খেয়ে ফেলছো? তুমি তো কিছুই খাও না, তুমি যে রান্না যা আমি রান্না করি তখন তুমি তাই দিয়ে তোমার খেতে ইচ্ছা করে।
হ্যাঁ সেই জন্যই তো আমি ওয়েট করি। তো হয়ে গিয়েছে দেখো, রসুনটা সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো এই যে দেখো কি সুন্দর, দেখো হুম হুম সেই ফ্লেভার আসছে, দেখো কালারটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখি, এই যে ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। হুম,
এখন কি করবা,
এখন তো
জোরে দিয়ে দাও।
এই যে একটু জোরে দিয়েছি, এই একটু পরে নামিয়ে ফেলবো, পাঁচ মিনিট পরে নামিয়ে ফেলবো, কারণ রসুনটা একটু সিদ্ধ হোক।
দেখো হ্যাঁ রসুনটা একটু সিদ্ধ হোক, যদি রসুনটা সিদ্ধ না হয় বন্ধুরা তাহলে তো রসুনে রসুন দিয়ে কবুতরের মাংস ওই যে আমরা যে বলছি এটা তো বৃথা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
এই জন্য রসুনটা সিদ্ধ হতে হবে। সিদ্ধ হইয়া যখন মাংসের মধ্যে গুড্ডে মুন্ডে যাইবে,
না না না, রসুনটা একেবারে ভেঙে যাবে না, মানে সিদ্ধ হবে কিন্তু আস্ত থাকবি।
যখন তুমি খাবা তখন তো গুড্ডে মুন্ডে খাবা নাকি?
ও
কিচ্ছু বোঝে না, রান্নাও বোঝে না আর খাওয়াও বোঝে না, বুঝছো না? সব আমি একটু বুঝি, একটু কই একটু এনে রান্না করে একটু কই একটু নেও রান্না দেখাও,
হুম, সেটাই তো।
হয়েছে না?
একটা নাড়া দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ দেখো বন্ধুরা একটু নাড়ছে, দেখো দেখেছো হয়ে গিয়েছে, দেখো মাখা মাখা হয়ে গিয়েছে।
হ্যাঁ, এখন হয়ে গেছে। হ্যাঁ
এটা ঢাকা ঢাকনা দিতে হবে না, ঢাকনা সরিয়ে ফেলো। হ্যাঁ দেখো বন্ধুদের একটু দেখাই কত সুন্দর হয়ে গেছে। দেখো বন্ধুরা অসম্ভব। এখন কি করো, চুলো বন্ধ করে দাও।
আচ্ছা, চুলো বন্ধ করে দিলাম।
হ্যাঁ বন্ধুরা এখন ও নামিয়ে ফেলবে, হয়ে গিয়েছে।
এখন একটা
আমি আর দাঁড়াইতে পারতেছি না কারণ আমার অবস্থা ভয়ঙ্কর খারাপ। দেখো ঠাকুরই আমি সেটা যাই। ওয়াও বন্ধুরা এখন খাবার পালা।
এই যে এখন এই যে
দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখো একটু তাকিয়ে কি সুন্দর কালারটা কত সুন্দর।
কালারটা কত সুন্দর।
দেখো বন্ধুরা আগে একটু দেখাই তোমাদের, একটু লোভ লাগুক, বেশি লোভ লাগাবে না।
এই যে রসুনগুলো, এই যে রসুনগুলো একটু উপরে দিলাম, এই যে রসুনগুলো একটু উপরে দিচ্ছি,
রসুন একটু উপরে দাও, হ্যাঁ হ্যাঁ একটু উপরে উঠে দাও, হ্যাঁ ব্যাস এরকম থাকুক।
এই যে হ্যাঁ
এই যে দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা
হয়ে গেল আমার
রসুনের রসুন দিয়ে কবুতরের মাংস একটু উপরে উঠাও।
রসুন দিয়ে কবুতর।
হ্যাঁ এই যে তো বন্ধুরা তোমরা এটা অবশ্যই রান্না করে দেখবা, অসম্ভব টেস্ট হয়। তো আর দাঁড়াইতে পারতেছে না গরমে, তো আবার আমরা আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, কারণ সবার থেকে আমাদের তো একটু হলেও ভিন্ন থাকে। সেই পর্যন্ত ভালো থাকো, কবুতরের মাংস খাইয়া স্বাস্থ্য ভালো হোক। আর তুমি কিছু কও?
তো বন্ধুরা, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে শেয়ার করবা, লাইক দিবা, কমেন্ট করবা,
সব কিছু করবা, কোনো কিছু বাদ রাখবা না, বুঝছো না?
রাখবা না। হ্যাঁ,
আমরা এত কষ্ট করে তোমরা কেন বোঝো না, প্রত্যেকদিন কেন করতে একবার লাগে না। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে কবুতরের মাংস খাইতে থাকো। টাটা।
Bye bye.